নিবন্ধনের নথি নিয়ে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পরই উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ইসির ভূমিকা নিয়ে তোলে গুরুতর প্রশ্ন। বৈঠক শেষে নির্বাচন কমিশনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। তার অভিযোগের তীর সরাসরি ইসির নিরপেক্ষতার দিকে। তিনি বলেন, ইসির অধিকাংশ অঙ্গই সামরিক উর্দি ও দলীয় পোশাকে আবৃত। এই মন্তব্যে দেশজুড়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। রোববার প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকের পরই এনসিপি এই পক্ষপাতিত্বের অভিযোগ তোলে। তারা বলছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই ইলেকশন কমিশনই এখন প্রশ্নবিদ্ধ। গত পনেরো বছর ধরে দেশের মানুষ তাদের ভোটাধিকার ঠিকমতো প্রয়োগ করতে পারেনি। আর এখন যখন কোনো দল গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে চাইছে, তখন খোদ নির্বাচন কমিশনই সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। তাহলে কি এনসিপি এই ইসির অধীনে নির্বাচনে যাবে? এই প্রশ্নের জবাবে তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দেন। তিনি বলেন, জনগণ যদি ভোট দিতে এসেই বাধাগ্রস্ত হয়, তাহলে সেই নির্বাচনে অংশ নেওয়ার অর্থ কী? এই অভিযোগ বর্তমান নির্বাচন কমিশনের উপর কতটা চাপ সৃষ্টি করবে এবং আগামী নির্বাচনে এর কী প্রভাব পড়বে, সেটাই দেখার বিষয়।